আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন এরশাদ করেছেন, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তারাও তোমাদের পোশাক স্বরূপ। সুতরাং তোমরা যেভাবে খুশি তাদের সাথে স্ত্রী সহবাস করতে পারো, তাদের সাথে মেলামেশা করতে পারো। তবে চারটি সময় এমন আছে যে চারটি সময়ে সহবাস করলে আপনার বিপদ আসতে পারে, রিজিকে বরকত চলে যাবে, আপনার স্বাস্থ্যহানি হবে, এমনকি আপনি মহাপাপী হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে যাবে। সেই চারটি সময় কোনটি? এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াস আলুনাকা আনিল মাহিদ, হে হাবিব, আপনার কাছে লোকেরা মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, অর্থাৎ ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল হুয়া আযা, হে নবী আপনি বলে দিন সেটা হলো কষ্টদায়ক একটা জিনিস। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং যখন তোমাদের স্ত্রীদের ঋতুস্রাব হয় তখন তোমরা তাদের নিকটে যায় না, অর্থাৎ স্ত্রী সহবাস করো না। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, এমনকি যতক্ষণ পর্যন্ত পবিত্র না হয় ততক্ষণ পর্যন্ত তাদের নিকটেও যাবে না। ফাইজা তাতাহারনা ফাআতুহুন্না, আর যখন পবিত্রতা হাসিল হবে অর্থাৎ ঋতুস্রাব শেষ হয়ে যাবে তখন তাদের কাছে যাও, তখন সহবাস করতে পারো। মিন হাইসু আমারাকুমুল্লাহ, যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন এবং পবিত্রতাকারীদের ভালোবাসেন। তাহলে এক নাম্বার হচ্ছে স্ত্রীর মাসিক চলাকালে অর্থাৎ ঋতুস্রাবকালে সহবাস করা যাবে না। এই সময় যদি সহবাস করেন তাহলে আপনি গুনাহগার হবেন, এমনকি আপনার রিজিকে বরকত চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত হবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতা লাইলাতা সিয়ামের রফাসু ইলা নিসাইকুম, আল্লাহ তাআলা বলতেছেন রমজানের রাতের বেলায় তোমাদের জন্য স্ত্রী সহবাস হালাল করা হয়েছে, অর্থাৎ দিনের বেলায় অবৈধ করা হয়েছে, রাত্রিবেলায় হারাম করা হয়েছে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা তাদের পোশাক স্বরূপ, তারাও তোমাদের পোশাক স্বরূপ। অর্থাৎ রমজানের দিনের বেলায় রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করা ইসলামে হারাম করা হয়েছে। যদি কেউ রমজানের দিনের বেলায় স্ত্রী সহবাস করে ফেলে তাহলে ইসলামী শরিয়াতের বিধান হচ্ছে তাকে একটানা দুই মাস রোজা রাখতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? ষাট দিন রোজা রাখতে হবে। এখন যদি কেউ এই ষাট দিন রোজা রাখতে অক্ষম হয়, না পারে, তাহলে সে কি করবে? তাহলে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে সে ষাট জন মিসকিনকে খাওয়াই দিতে হবে। যে রাখতে পারবে না সে কি করবে? ষাট জন মিসকিনকে খাওয়াবে, তাহলে কাফফারা পূরণ হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছেন রমজানের দিনের বেলায় রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। এই সময় যদি আপনি স্ত্রী সহবাস করেন আল্লাহ তাআলা আপনার উপরে রাগান্বিত হবেন, আল্লাহ তাআলা আপনার উপরে গজব নাজিল করতে পারেন।
তিন নাম্বার হচ্ছে হজ বা উমরার ইহরাম অবস্থায়, হজ বা উমরার ইহরাম অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। পবিত্র কুরআন শরীফের সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ কয়েকটি নির্দিষ্ট মাসে অনুষ্ঠিত হয়। আর ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যারা এই মাসসমূহের মধ্যে হজ করার সংকল্প করবে, ইচ্ছা পোষণ করবে, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জে, তারা স্ত্রী সহবাস করবে না, পাপাচারে লিপ্ত হবে না, অন্যায় আচরণ করবে না, এমনকি মারামারি পর্যন্ত করবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? এই হজের মাস সময়ে মারামারি করাও হারাম, খারাপ আচরণ করা হারাম, স্ত্রী সহবাস হারাম। যারা হজ করবে তাদের জন্য স্ত্রী সহবাস করা কি হারাম। সুতরাং যারা হজে যাবেন তারা সাবধান অত অবলম্বন করবেন, এই সময় স্ত্রীর নিকটে যাবেন না, কারণ স্ত্রীর নিকটে গেলে অনেক সময় দেখা গেছে আবেগের বশত আপনি সহবাস করে ফেলতে পারেন। এই জন্য স্ত্রী থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চার নাম্বার পয়েন্ট হচ্ছে ইতিকাফ অবস্থায়। রমজান মাসে অনেকেই মসজিদে এতেকাফে থাকে না, রমজানের মাসে যারা এতেকাফে বসেন ওই সময়ে আপনি সহবাস করতে পারবেন না। রাত্রিবেলায় বলেন আর দিনের বেলায় বলেন, কোনো সময় সহবাস করতে পারবেন না। যখন ইতিকাফ শেষ হয়ে যাবে তখন আপনি রাত্রিবেলায় আপনি সহবাস করতে পারবেন। রমজান মাসে হোক আর যে সময় আপনি যদি এতেকাফে বসেন, এতেকাফে বসা অবস্থায় স্ত্রী সহবাস করা ইসলামে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানতুম আকিফুনা ফিল মাসাজিদে তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ বলেন মসজিদের ইতিকাফ অবস্থায় তাদের সাথে সহবাস করবে না। এখানে আরেকটি কথা বলে রাখি, সেটা হলো সন্তান প্রসবের পর। এই সন্তান প্রসবের পর যে সময়টা থাকে এটাকে নেফাসকালীন সময় বলে। এই সময়টাকেও হাইজের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ ঋতুস্রাবের সাথে তুলনা করা হয়েছে। এই সময় এই বাচ্চা হওয়ার পরে সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন পর্যন্ত কারো কারো রক্তক্ষরণ হয়। এই সময় আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না, স্ত্রী সহবাস করা সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, যাদের রক্ত আগেই বন্ধ হয়ে যাবে, দেখা গেছে কারো কারো বিশ দিন পর রক্ত বন্ধ হয়ে গেছে, রক্ত বন্ধ হয়ে গেলে তখন আপনি সহবাস করতে পারেন। আবার কারো কারো পঁয়ত্রিশ দিন পরে বন্ধ হতে পারে, তখন আপনি সহবাস করতে পারেন। অর্থাৎ যখন রক্ত বন্ধ হবে তখন আপনি সহবাস করতে পারেন। এই মাসআলাগুলো জানা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, কিন্তু দুঃখের বিষয় হলো অনেকেই এই মাসআলাগুলো জানে না। এই জন্য এই মাসআলাগুলো আমরা শিখতে হবে, শিখবো এবং একজন আরেকজনকে জানাই দেব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব দিবেন।